প্রথমেই ধন্যবাদ দেই ভারতকে। Why? Because thank you so much Kaliganj. ভারতকে ধন্যবাদ দেই কারণ ভারত এমন একটা বক্তব্য দিয়ে মাইনকা টিপায় পড়েছে যেগুলা রেফারেন্স হিসাবে আপনার ব্যবহার করতে পারবো। ধন্যবাদ দিই তাদের অনেস্টির জন্য। I think it is an honest opinion and statement by Foreign Ministry of India. And for sure, that's I thank Indian authority. আমার মনে হয় না একটা রাগডাক করে তারা বলেছে, বাস্তবতাকে স্বীকার করে নিয়ে তারা একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, যে স্টেটমেন্টটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেস্টলি স্পিকিং আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়েছে। যদিও ভারত, I strongly believe that eventually they would say, "Oh, we made a mistake, we should not even talk about that." পলিটিক্সে গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছেন, স্টেটমেন্ট দেওয়ার আগে 10 বার ভাবা দরকার, because এই স্টেটমেন্টটা one day will be the reference for many people, right? For example, এজন্য আমি রুমিন ফারহানা, I mean, I think you got pissed off if you ever heard, I mean, my speech against you. The reason why, sister, don't take me, because your statements went against Bangladesh. আপনার বক্তব্যটা বাংলাদেশের বিপক্ষে চলে গেছে। এজন্য এবং রিজভী সাহেব দেন মাঝে মাঝে, মির্জা ফখরুল ইসলাম সাহেব দেন, বা জামায়াতের আমির শ্রদ্ধেয় আপনার শফিকুর রহমান সাহেব দেন, এগুলো আমাদের বিপক্ষে চলে যায়। এজন্য স্টেটমেন্ট দেওয়ার আগে বুঝে শুনে দিতে হবে, যেন এটা মানে বিশ্বাস করবেন। ধরেন আমি এই মুহূর্তে আমি একজন, আপনারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী, মানে আমার ফ্যাসিস্ট বিরোধী, স্বৈরাচার বিরোধী একজন মানুষ। আমি যখন কোনো বক্তব্য দেই, দেখেন আপনি যতটা বিষয় তাদের পক্ষে গেছে, এগুলা ভাইরাল অনলাইনে, সব সময় ভাইরাল। এগুলা ওই তুলে আনে তারা, কোন ঘটনা ঘটলে এই দেখেন তাদের লোক বলেছে এটা, তাদের লোক বলেছে এটা। আপনি সারা জীবন আমাদের বিপক্ষে যারা বলে তারাই বলছে এটা রং। এই বিষয়গুলা ভেরি ভেরি সেন্সিটিভ এবং ইম্পর্টেন্ট, লেডিস এন্ড জেন্টলম্যান। এজন্য আমি বলছি আমাদের রাজনীতিবিদদের, when you talk or give any statement, think twice before you throw out anything out of your mouth, because it's very very important. Intellectuality এবং calculative speech or statements, it is a great asset out of a politician. That's a problem we have in amongst our politicians, ladies and gentlemen. By the way, বলে রাখি তো, ভারত এটা দিয়েছে, এটা সত্য, সত্য তারা সত্যকে স্বীকার করে নিয়েছে, বাস্তবতাকে স্বীকার করেছেন, ইতিহাসকে সার্টিফাইড রেকটিফাই করেছেন ভারত। এজন্য আমি ভারতকে ধন্যবাদ। আমি আসছি, আমার সাবজেক্ট হচ্ছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের বা স্যারের আজকে উনি যে কোপে যে ক্লাইমেট এই আপনার সম্মেলনে গিয়ে যে বক্তব্য রেখেছেন আল জাজিরার সাথে ইন্টারভিউতে, সেটার কিছু গুরুত্বপূর্ণ জিনিস, you have to know that stuff. So আমি তাকে ধন্যবাদ দিই। প্রথমে শুরু করি তার এই bright and very accurate and strong statement এর জন্য এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে আমি সমালোচনা করি না। আমি আবার বলি, আচ্ছা ইংরেজি বুঝি না, তারপরে আপনার ইংরেজি শুনতে চলে আসি ভাই। আমি thank you so much KL Alamin. English is a very difficult language to learn. That's why অনেক মানুষই সারা জীবন ইংরেজি করে শুদ্ধভাবে ইংরেজি শিখতে পারে নাই, বাট আন্তরিকতা থাকলে, কমিটমেন্ট থাকলে you can understand English, you can learn English. That's what I can tell you. যদি ডেডিকেশন থাকে। এজন্য দেখবেন আমরা বাংলাদেশের যারা বিউরোক্রেটস আছে, হেড অফ স্টেট আছে, আপনারা জানেন তো সবাই, 85% they are not fluent in English, they are not like competent in English. Why? Because আপনি একজন মানুষ কখন competent in English you understand when আপনি যখন বুঝবেন যে একজন মানুষ কমপ্লেক্স সিচুয়েশনে he can speak in English, for example, মানে কমপ্লেক্স সিচুয়েশন যেগুলা সাধারণত ঘটে না, বাট কঠিন সিচুয়েশনের ভিতরেই সে আপনার কনভারসেশন করে উতরে যাচ্ছে। This is where you understand যে someone actually know English. By the way, let's talk about this issue. So Doctor Mohammad Yunus আজকে কি করেছেন দেখেন আপনি, উনি আজকে, thank you so much open for Bioscope, উনি আজকে আল জাজিরার সাথে দিয়েছেন এবং আমি খুব পছন্দ করেছি। উনি এই জায়গা থেকে বলেছেন, দেখেন ডক্টর মাহমুদ, উনি প্রথমে তিন চারটা বক্তব্য দিয়েছেন, very nice, I like that. Let me tell you what I like that. উনি বলছেন, উনি কিন্তু এখানে বলছেন যে we have to work with India. উনি কিন্তু নিজেকে সেপারেট করেন নাই ওই জায়গা থেকে যে না আমি ইন্ডিয়ার সাথে কাজ করবো না। একদম একটা ভেরি রিজনেবল হেড অফ স্টেটের বক্তব্য যেটা, সেটাই উনি দিয়েছেন। এরপরে যে বিষয়টা ওনাকে প্রশ্ন করা হয়েছিল, শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন এই মুহূর্তে, উনি বলছেন সে তো যা ইচ্ছা তাই বলতে পারে, who cares. বরং ইন্ডিয়া দেখেন, this is where the intellectuality and smartness lies, ladies and gentlemen. The smartness lies this is where when he said that, oh, আমরা বলবো কেন, ভারতই তো বলছে উনি বর্তমান সাবেক প্রধানমন্ত্রী, so you ask India. দেখেন আপনার এই বিষয়টাকে মনে করিয়ে দেওয়া, ওই সময়ে যদি উনি মনে করিয়ে না দিতে পারতেন, then it was an incomplete statement regarding Sheikh Hasina, but he did it. Thank you. I thank him because of his, this is what we need to lead this new nation. আমি আবার বলছি, উপদেষ্টা পরিষদের মধ্যে serious mess, they're not fit for the purpose, not up to the mark, but I কখনোই ক্রিটিসাইজ করি না। He is an asset, he may make some mistakes, but ইমেজটা উনার দিয়ে আমরা কাজে লাগিয়ে we can do a lot of stuff. In this case, we need a good people in advisors panels. That's the bottom line, okay? আমি আসছি, আপনি যেভাবে প্রফেসর ইউনুসকে সাপোর্ট করেছেন তা বিশ্বে তা কেউ করেনি। Thank you Shahed Islam, thank you so much brother. আমি প্রত্যেকটা বিষয়কে ডিফারেন্ট ওয়েতে দেখি। আমি কেন ওনাকে সাপোর্ট দেই বিশ্বাস করেন, এই কঠিন মুহূর্তে ভয়ঙ্কর শত্রুরা চতুর্দিকে আমাদের, পার্টিকুলারলি আমি রেফারিং কাকে রেফার করতেছি আপনারা জানেন তো, আমাদের নেক্সট ডোর যারা আছে তারা এতটা অ্যাগ্রেসিভ, বিবেকহীন আমাদের প্রতি। এই লোকের ইমেজটা we it much needed, it was needed, it is still needed.
Trust me, we need his image. Now, the question is, is the government 100% successful? No, they're not. There are many things that didn't do that. That's why I started to criticize the government, right? আপনারা দেখেছেন আমি 3.5 মাস অপেক্ষা করার পরে আমি পিনাকিদা, ইলিয়াস ভাই, কনক ভাই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম। এটা আমাদের মানুষ, রাইট? কিন্তু তারপর আমি করেছে কেন? I don't want them to criticize the government and make them weak because this is the beginning. But when I saw Faruqi Saheb, Bashir ভাই, আকিজ বিড়ির আরো যারা উপদেষ্টা, they're not fit for the purpose এবং মনে রাখবেন তারা ভুলে গেছিলেন যেটা নতুন প্রজন্মের মানে সরকার, এটা কোনো আগের ওই গুনে ধরা বস্তা পচা আপনার ওই পাঞ্জাবি আর স্যুট আর কুট পরে আর ওই স্যুট পরে নেতা হওয়ার ওই দিন শেষ। ওইটা এম রহমান মাসুম, আপনাদের সরকার, মুগ্ধদের সরকার, আবু সাইদদের সরকার, এই নতুন প্রজন্মের সরকার। So don't give a shit with us, okay? We're not going to tolerate that. আপনি যদি মনে করেন আপনি সব হয়ে গেছেন, যা ইচ্ছা তাই করে দিবেন এবং you are the super, it's not going to be happened. It's not going to happen. We're going to stop it. We know how to stop it. Sheikh হাসিনার মতো সরকারের বিরুদ্ধে আমরা 15 বছর ধরে যুদ্ধ করেছি। আপনাদেরকে সিস্টেমে আনতে one week more than enough. That's the bottom line. But we don't have to do that. We don't have to go to that level or we have to, I mean, to be honest, lean ourselves towards that. I mean, action. We know he's there, he's honest, he's not going to do any corruption. But উপদেষ্টা পরিষদ not fit for the purpose, they're not functional, they're not functioning properly, that's the reality. আসি আমি। তো উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে এর জন্য ভালো মানুষ দরকার অন্য চতুর্দিকে, সিরিয়াস মানুষ। We can change everything. The conspiracy just begun, ladies and gentlemen. ষড়যন্ত্র মাত্র শুরু, it's coming up. নতুন সরকার এসেছে আমেরিকাতে। They will give us a hard time, and doubt. Why? Because they will be manipulated by Indian lobbying group or authority that we have already seen by a tweet, I mean, of President Donald J. Trump. That is the indication that the future wouldn't be that smooth, will have some serious difficulties or tough time to tackle that. That's why we need good people in good position, right people in right position to tackle that. Apart from him, there is none who can tackle this pressure that coming up or waiting for us. But then let me see that. So ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল শেখ হাসিনাকে, উনি কি বলেছেন? তারপরে উনি বলছেন যে শেখ হাসিনার কে কি মানে উনাকে কি পারসিকিউট করা হবে, বিচার করা হবে? উনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন বিচার হবে বাংলাদেশে এবং আমরা তাকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের সম্মুখীন করব। This is a great stuff. I mean, out of his interview. That's Al Jazeera yesterday, they recorded yesterday or maybe for 2 days ago, and they published it 5 hours ago. So এটা আমি যখন দেখলাম আমার কাছে খুবই ভালো লাগেছে। বিউ বেড়ানোর বিশ্লেষণ আপনি করলেন না বলেই আপনি অন্যতম জনপ্রিয়। তাই আমি এটা কোনোদিনই করি না। আমি যদি এটার জন্য করতাম তাহলে আমার স্টাইল আমি চেঞ্জ করতে পারি, একদিনের ভিতরে অনেক কিছু করতে পারি। I have all the abilities, আল্লাহর রহমতে I can do that. I can shine dazzling stuff I can bring in. So আমার সময় না, আমি করি শুধুমাত্র দেশের জন্য। এজন্য আমি এগুলো নিয়ে প্রেজেন্ট করা, ডিজিটালি অনেকগুলা করা, I don't care about that. বক্তব্য যাচ্ছে মানুষের কাছে, more than enough, that's the bottom line. মানুষের কাছে যাচ্ছে, পৌঁছেছে, মানুষ এটাকে মনে রেখে, মানুষ দেখে, এটা মোর দেন এনাফ। নাহলে আমার মতো ব্যক্তি যেভাবে আমি অগুছালু, unprofessional on YouTube or social media, unprofessional, I mean, compared to other যারা আছেন ইউটিউবে ভিডিও বানান, তাদের তুলনাতে I am the worst guy in terms of digitalization and the presenting, apart from me, like other stuff, right? আপনি দেখেন, সেম থিং, সেম শিট চলছে গাড়ি। আগে তো গাড়িতে বসে করতাম, honestly speaking. By the way, so উনি যে কথাগুলো বলছেন, আপনি দেখেন, এটা ভেরি ইম্পর্টেন্ট। এবং একটা জিনিস বলে রাখি, তারা যদি মনে করেন যে তারা ওই আগের সিস্টেমে, উনি কিন্তু 83 বছর বয়স হওয়ার পরেও উনি যে বলেন এটা নতুন প্রজন্মের বাংলাদেশ, এইটা আমার কাছে খুবই ভালো লাগে ভাই, বিশ্বাস করেন ভাই বোন যারা আছেন এখানে। Why? Because he understands that. আর আমাদের আরো রাজনীতিবিদ যারা আছেন, তারা মনে করে 70-এ 80-তে রাজনীতি করেছি আমরা, 90-এর মাঠ কাঁপানো না। তারা মনে করেন তারা এভাবেই চলবেন। No, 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 it's not going to happen. এই সংগ্রাম, এই স্বাধীনতা রাজনৈতিক দল আনে নাই, we brought that. প্রবাসী আমরা বাংলাদেশিরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং on the ground our new generations, that what we brought. They put us in danger. 51 বছরে আমরা কথা বলতে হবে কেন আজকে এসে? আমরা তো এখন আমরা এটা উপলব্ধি করা, we suppose to enjoy this benefits of changes that you suppose to bring in. You don't do anything else. You now changing, you now benefiting the change that we brought in into the system, okay? Shame on you. I mean, those আপনার I you right? Yeah. So বক্তব্য দেখেন উনি কিভাবে বলছেন, আমি আপনাদেরকে দেই। আমাদের হেড অফ স্টেটরা এভাবে যেন ওয়ার্ল্ড স্টেজে এমন ব্যক্তি আমাদের লিডারশিপ হওয়া দরকার, ওয়ার্ল্ড স্টেজে বক্তব্য রাখবে, যে কোন সাংবাদিক, যে কোন লিডারশিপকে চ্যালেঞ্জ করার ক্ষমতা থাকতে হবে। That is what we need right now. এবং এই 51 বছরে আমরা রাজনীতিবিদদের মধ্যে প্রকৃত লিডার, সঠিক লিডার, কোয়ালিটিফুল লিডার যাকে আমরা বলি, ওই কোট পরে আর মুজিব কোট পরে আর ওই পাঞ্জাবি পরে আসলেই they are not leader. That's the fucking bullshit. Bullshit. They're bullshit. Don't worry about that. They're not politician even. They're the political prostitutes. I'm sorry for my language. Forgive me if you are upset about that. Don't take me otherwise. So, উনি বক্তব্যটা কি আপনার দিয়েছেন, আমি আপনাদেরকে একটু পরে শোনাই একটু
Many things, but that's not what her doing that, because this kind of destabilizes Bangladesh, because she's making speeches, calling for movements inside of Bangladesh.
শুনেন।
This is not going to be helpful for Bangladesh at all. So we draw attention to the Indian authorities that you are hosting her, that's fine, but also please make sure that she doesn't create problem for us. Then we have to go back and complain to you that you are hosting something which is bad for us.
আসছি আমি,
So we should be able to kind of resolve it amicably between India and Bangladesh.
Well, of course, she's still calling herself Prime Minister.
শুনেন।
She can call herself many things, but that's not what the reality is. And even India says she's ex-prime minister. So even
Take a look at that. That's the what we wanted. And Indian guys right now, I'm sure they're regretting for this comment. And 100%. The politics, the way I understand politics, they're feeling regret. Why did I say that? We didn't have to say that. আমরা এটা বলা উচিত হয় নাই, বিশ্বাস করেন। তবে যিনি বলেছেন, the spokesperson of Indian Foreign Ministry, he is an honest guy, honest individual. And he looked very nice guy, very, very calm, very cool. I mean, Indian author. এবং তারা আমি শিওর they say, রে কেন বললাম এটা? এবং আওয়ামী লীগের যারা আছে এরাও কেউ বলছে, শালাপুত কেন তুই বললি এটা? বলে আমরা এখন এটা দাবি করতেছিলাম। This is the biggest reference for against Sheikh Hasina and good for the government and good for us. যে ইন্ডিয়া বলেছে আমরা তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে দাবি করি বা মনে করি উনি সাবেক প্রধানমন্ত্রী। This is a great reference, and that he brought it up in this debate. So they witnessed again, they watched it, and no one can come out and say, oh, she is the prime minister right now. She not. She is garbage right now. Okay, take a look at the next step, ladies and gentlemen.
her host is not recognizing her anything but an ex-prime minister.
Will you be pushing for her extradition?
Take a look at that.
Yes, because there's a legal process going on, and he is found guilty, and definitely she'll be asked for repatriation.
And in terms of
Look at that. If she found guilty, she'll be asked to deport her into Bangladesh.
Daddy, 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 Daddy. Go to Bayonne Bridge, New York and Newark.
Yes, you can go right now, Fardin. Did it?
Bayonne Bridge, Newark and New York?
Yes.
No.
Where?
Bayonne.
Okay, thank you so much.
Bayonne Bridge, Newark and New York?
Yeah, thank you so much. Go, shut the door, Fardin.
The Newark Bay.
That's fine. সে আসলে ওই ম্যাপ দেখে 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 আইসা এটাকে ক্লারিফাই করে, বাট it's okay. আমি এটা ওপেন রাখি, যদি অনেক দূর থেকে আসেছে ওপেন রাখি, খামখা সে তার এটাই এই মুহূর্তে, আর সেটা একা, এই জন্য। আর আমার সাথে থাকে সারাদিন, সারাদিন সে আমার সাথে থাকে সারাদিন। আচ্ছা, তো যত সময় আমি গড়ে থাকি, <clears throat> তো আপনি দেখেন উনি কিভাবে উত্তর দিয়েছেন। উনি বলছেন, if she found guilty, will ask India to bring her, I mean, deport her into Bangladesh. This is a serious, very difficult, straightforward and dangerous comment against Sheikh Hasina. এবং ভারত definitely there is a team who watch Dr. Muhammad Yunus and all his officials, what they say, when they say. এইটা জিনিস তারা so that they can accumulate and এটা রিপোর্ট আকারে রেডি করতে পারে। বাট একটা জিনিস আমি আপনাদেরকে বলি, Fardin, can you shut the door please? That would be highly appreciated.
No. Bayonne Bridge is in
Okay, so আপনি দেখেন উনি কিন্তু মানে স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন। This is great and I like that. এবং এই জন্য বলছি যে this gentleman, he has an intellectuality, intellectual psychology. I know there are many things that we are very upset. We feel like we not, the government is not up to the mark. Yes, it is true that there are many areas they're supposed to do something they didn't. Now, এই সরকারের কাছে ফাটিন, this will be very, very bad if you just bring it in and just disrupt Daddy, because I'm doing something right. Okay, so আপনার সবচেয়ে বড় জিনিস হলো যে এখানে আপনাকে আমি দেখেন,
Ready?
what is this? You wanna sit down here?
Yes.
Okay, sit down, not a problem. এখন তার চেয়ারটা নিয়ে এখানে এসে you cannot talk, Fardin.
Bound New York.
We do ready doing something.
Bound New York?
Yes.
No, Newark.
Okay, you please, please.
Bound is in Ellie.
Zabet.
Bound New York.
So বক্তব্যটা এই জায়গাতে যে উনি এটা নিয়ে এসেছেন, রাইট? এবং আমি খুবই খুশি যে অন্ততপক্ষে উনি প্রমাণ করেছেন যে তার এই গাটসটা আসে বলা যে সবার সামনে যে শেখ হাসিনা যদি দোষী সাব্যস্ত হন তাকে বাংলাদেশে ফেরত দিতেই হবে। It is a great interview, great statement against Sheikh Hasina.
Newark and the Elizabeth Seaport. Elizabeth Seaport Terminal.
I can tell you that. So এই জন্যই আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখনো যে আমার যে মানে টেস্টিমনি সরকারের মানে ওনাকে দেই আমি, because এই কথাগুলা এভাবে সুন্দরভাবে উপস্থাপন করা এবং ভারতকে যে বার্তা দিয়েছেন, আওয়ামী লীগকে যে বার্তা দিয়েছেন, it is a great statement, ladies and gentlemen.
The terminals, which independent terminals in Boundary.
এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এবং এই দুইটা জিনিস নিয়ে অনেক দিন থেকে মানে ডালপালা ছড়াচ্ছে এবং গুলমাল হচ্ছে। মূলত এটি হলো we bring, how can we bring back Sheikh Hasina? দেখুন, শেখ হাসিনাকে ফেরত, ফারদিন, ফারদিন, স্টপ, স্টপ, দরজা লক করে চলে আসছি। So I'm fine right now. Fardin আর আসবে না। So please tolerate Fardin, because you know he has to be like that. So সবচেয়ে বড় জিনিসটা হলো যে এখন এই বক্তব্যটা দিয়েছেন এবং এই বক্তব্যটা দেওয়ার বিষয়ে ভারতকে কাঁপিয়ে দেওয়া, আওয়ামী লীগ সরকারকে যারা আছেন তারা মনে করেন আবার তারা ফিরবেন সবকিছুতে, এটা কাঁপিয়ে দেওয়া, it's a strong position. এই মুহূর্তে এসেও যে স্ট্রং পজিশন উনি তৈরি করেছেন এবং বলেছেন এটার জন্য আমি তাকে ধন্যবাদ দিই। আমি আবারও বলছি, কিন্তু সরকারের ডিস্টেবিলাইজেশন কারা করে, এই ফারুকি সাহেব, বশির ভাই, আকিজবির বশির ভাই, তাদেরকে কারা এখানে আনে সরকারে, এটা আমাদেরকে দেখতে হবে। এবং এই উনাকে দিয়ে যদি আমরা পরিবর্তন, এবং উনি আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে রিফর্মস, ইলেকশন চায় উনি বলছেন, আমি এটা বাতাচ্ছি। উনি বলেছেন যে যদি ইলেকশন, এই সরকার ইলেকশনের জন্য আসে নাই, এই সরকার এসেছে রিফর্মস করে ইলেকশন দেওয়ার জন্য, তার পরিবর্তনের জন্য। আর যদি ইলেকশনে দিতে হয় তাহলে যেই লাউ সেই কদু হবে। উনি এখানে এটা বলেছেন। আমি আজকে সরকারকে বলছি এবং আপনাদেরকে বলছি, এটা প্রকাশ করবেন। আমি gonna be very wild and very bad person against this government if we do not get, কি যদি না পাই আমি খুবই খারাপ অবস্থার মধ্যে যাব, সেটা আমি আপনাদেরকে বলি। সেটা হলো মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা। ভোট চাইতে পারে, ভোট পাইতে পারে, ভোট দিতে পারে, তা যাকে ইচ্ছা তাকে। এটার গ্যারান্টি যদি আপনারা না দিতে পারেন, এই সরকার এটা করে, এই রিফর্মটা এবং সংবিধানের রিফর্মস, বিচার বিভাগের রিফর্মস, তারা যদি এই কাজগুলো খালি মানে শুধুমাত্র করে যায় আমাদের জন্য এবং নিশ্চিতভাবে আয়রন ক্লাড ভাবে করে যায়, স্ট্রংলি করে যায়, আমি সরকারকে ক্ষমা করে দিব যুগ যুগ ধরে। আমি এটা আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। আর এই পরিবর্তনগুলো যদি তারা দিতে ব্যর্থ হন সঠিকভাবে, এডিকুয়েটলি, প্রিসাইজলি, অ্যাকসেপ্টেবল ওয়ে, They will never be forgiven. I can tell you that. তাদেরকে কোনোদিন আমি ক্ষমা করবো না এবং তাদের বিরুদ্ধে আমি এমন মানে অবস্থান নিব বাংলাদেশে গিয়ে সারা পৃথিবী দেখবে। এটা আমি আজকে আপনাদেরকে বলে দিলাম। আমাকে অ্যারেস্ট করলে কোনো কিছু হবে না, আমি কিন্তু প্রতিবাদ করে যাব বাংলাদেশে গিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে। What we need right now, এই পরিবর্তনটা, এই 51 বছরে এই দেশটাকে, এই অফুরন্ত সম্ভাবনার এই দেশ, নতুন প্রজন্মের এই দেশটাকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আইনের শাসন। আপনি কল্পনা করেন, আপনি দেখবেন পুলিশ এখন কিভাবে হয়েছে। পুলিশ মানে বিএনপি নেতৃবৃন্দ না চাইলেও তাদেরকে শ্রদ্ধা করে এবং তাদেরকে সবকিছুতে এঙ্গেজ করে। ওয়াই? তারা মনে করে এই ইনস্টিটিউশনটা যে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপি ক্ষমতায় আসবে, তার বিএনপি নেতৃবৃন্দ তো আমাদের ভরসা, আমাদেরকে এটা মেনটেন করতে গেলে তখন বিএনপি নেক্সট, তাদেরকে করতে হবে। বিএনপি নেতৃবৃন্দ না চাইলেও তাদেরকে সুযোগ দেয়। এই যে এখানে এই যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছেন তারা আমাদের, অথচ তারা বলা উচিত ধরে I don't care আপনি বিএনপি না আওয়ামী লীগ, আপনি আইনের বাইরে যেতে পারবেন না, করলে আমি আপনাকে মানে অ্যারেস্ট করবো, আপনার বিরুদ্ধে মামলা দেবো। কিন্তু এখন দেখেন তারা পজিশনটা চেঞ্জ করে এখন তারা বিএনপি নেতৃবৃন্দকে তারা এই সুযোগটা দিচ্ছেন। আমি বিএনপি নেতৃত্ববৃন্দের আমি দোষ বলছি না এখানে, বা তাদেরকে আমি দোষারোপ করতেছি না, কিন্তু এই পুলিশের এই সাইকোলজিটা কিভাবে হলো, ধ্বংস করে দিয়েছে তারা আমাদের। আজকে আপনারা কার মানে যারা আওয়ামী লীগ করেন বা যারা রাজনীতি করেন, আপনি যে এই ব্যঙ্গে পড়া, উনি বলেছেন কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এখানে, আমার আসলে সময় নাই তো, আর নাইলে নিয়ম হলো পিস পিস করে আপনাদেরকে দেখানি, সারা ভিডিওতে এখন দেখাতে পারবো না। উনি এখানে বলেছেন যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। আমি এটা 7 বছর ধরে কন্টিনিউ বলে আসছি, প্রাতিষ্ঠানিক রিফর্মস। আমি 7 থেকে 8 বছর আগ থেকেই যুদ্ধ করে, মনে রাখবেন আমি সোশ্যাল মিডিয়াতে আসি নাই আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আমি এসেছি এই ডিস্টেবিলাইজড, ডিসফাংশনাল, এই ডিসগ্রেসড সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আমি আবার বলছি, I swear to God, আমি এখানে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে শুধুমাত্র করার জন্যই আমি কোনোদিন আসি নাই। পরে তাদের বিরুদ্ধে যেতে হয়েছে because they are the master of manipulating, destroying our systems, right? Otherwise এই গুণে ধরা ব্যবস্থা থেকে আমাদেরকে বেরোতেই হবে। রাজনৈতিক দলের এই যে আমরা যে প্রপোজ করেছি, এখন আমাদের তো ডাইরেক্টলি আমাদের মতামত দিতে হবে। আমি একটা জিনিস বলি, যদি বাংলাদেশে থেকে মনে করে যে আমি বাংলাদেশের স্টাইলে পরিবর্তন করব, হবে না। আপনাকে উন্নত বিশ্বের স্টাইলে বাংলাদেশ করতে হবে। That is your promise. এটা যদি করতে ব্যর্থ হন, কোনো পরিবর্তন আসবে না। কারণ বাংলাদেশে শিখে, বাংলাদেশে শুধু লেখাপড়া করে যারা শিখছে এগুলা ভুল, সব রং। যাতে মানে সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছে আর বুয়েট থেকে পড়েছে, এগুলো রং, এগুলো প্রমাণিত। যদি তাই না হতো তাহলে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় উন্নত, পৃথিবীর কোন ধরনের ইনভেনশনে এই মুহূর্তে বাংলাদেশিদের অবদান দেখান। তারা যদি এতটাই মেধাবী হয় তাহলে তো পৃথিবীর সব জায়গাতে মেধা স্বাক্ষর তারা রাখতে পারে বাংলাদেশ থেকে, যে আমরা এটা করেছি, আমরা এই জিনিসগুলো করতে চাই। আচ্ছা, আওয়ামীর বাহক মাসকাল উদ্দেশ্যে কিছু বলেন। আচ্ছা, আমি আসছি। তো আমার বক্তব্যটা এই জায়গাতে যে আমাদের এই পরিবর্তনটা আনতে হবে, লেডিস এন্ড জেন্টলম্যান, মানে উন্নত বিশ্বকে দেখে, বাংলাদেশে দেখে বাংলাদেশকে রিফর্ম নয়, উন্নত বিশ্বকে দেখে বাংলাদেশের রিফর্ম। এই স্লোগানটা আপনারা পৌঁছে দেবেন সারা সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা উপদেষ্টাদের কাছে। কারণ আমাদের যে সিস্টেম, it's a জঙ্গলি system, it's a system of jungle. আমি বারবার বলছি, এটা দিয়ে পরিবর্তন আসবে না। পরিবর্তন দেখতে হবে what the United States judicial system, how do they work, like their democracy work. আপনি দেখলেন না কি হইলো? সারা লিবারেল মিডিয়া ডেমোক্রেটসের পক্ষে, Kamala Harris going to be the first female president, everything almost well established.